অনেক বছর আগে এক বড় পাহাড়ের পাদদেশে ছিল একটি গভীর লেক। সেই লেকে বাস করত এক কচ্ছপ, যার নাম ছিল কুটু। কচ্ছপ কুটু ছিল খুবই ধীরগতির, কিন্তু তার ছিল অগাধ ধৈর্য ও বুদ্ধি। লেকের আশপাশের জঙ্গলে ছিল অনেক পশু পাখি, কিন্তু কুটুর সবার সাথে মিলেমিশে থাকত। একদিন আকাশে উড়তে থাকা এক শকুন লেকের দিকে তাকাল। শকুনটি ছিল খুবই লোভী এবং সে ভাবল, এই লেকের মাছ আর কচ্ছপকে সে শিকার করে নিজের পেট ভরাবে। শকুনের নাম ছিল টুটু। টুটু লোভের বশে কচ্ছপের কাছে এসে তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করল। টুটু শকুন কুটুকে মিষ্টি কথায় ফাঁদে ফেলতে চাইল। সে কুটুকে বলল, তুমি এত সুন্দর জায়গায় থাকো আর তোমার এত বেশি মাছ। আমি যদি তোমার বন্ধু হই, তাহলে তোমার আর কোনো শত্রু থাকবে না, আমি সব শত্রুকে দূর করে দেব। কুটু প্রথমে অবাক হল, কারণ সে জানত শকুনরা সাধারণত মাংসাশী হয় এবং কৌশলে অন্যদের ধ্বংস করার চেষ্টা করে। তবুও কুটু ভান করল যে সে শকুনের কথায় বিশ্বাস করেছে। সে বলল, তুমি ঠিকই বলেছ, তুমি আমার বন্ধু হলে আমি আরও নিরাপদ থাকব। কিন্তু কুটু জানত শকুনের আসল উদ্দেশ্য কি। কুটু শকুনকে তার ফাঁদে ফেলার জন্য একটি পরিকল্পনা করল। সে বলল, তুমি যদি সত্যি আমার বন্ধু হতে চাও, তবে আমার জন্য কিছু সাহায্য করতে হবে। এই লেকের পাশে একটি গাছ আছে, সেখানে অনেক মিষ্টি ফল থাকে। আমি সেগুলো খেতে পারি না, কারণ আমি উপরে উঠতে পারি না। তুমি যদি আমাকে সেই ফল এনে দাও, আমি তোমার কৃতজ্ঞ থাকব। শকুন মিষ্টি ফলের কথা শুনে খুব খুশি হল এবং সে ভাবল, এই সুযোগে কচ্ছপকে খেয়ে ফেলব। শকুন উড়ে গেল এবং সেই গাছ থেকে অনেক মিষ্টি ফল নিয়ে এলো। কচ্ছপ সেগুলো খেতে লাগল এবং শকুনের সাথে বন্ধুত্ব আরও গভীর হল। কিন্তু কচ্ছপ জানত শকুন তার সাথে ধোঁকাবাজি করবে, তাই সে তার পরিকল্পনা অনুযায়ী এগোতে থাকল। একদিন কচ্ছপ শকুনকে বলল, তুমি আমার জন্য অনেক কিছু করেছ, এবার আমি তোমাকে সাহায্য করতে চাই। এই লেকের নিচে একটি গুপ্তধন আছে, আমি তোমাকে সেটা এনে দেব, কিন্তু তুমি আমাকে সাহায্য করতে হবে। তুমি আমাকে লেকের ওপরে নিয়ে যাবে এবং আমি ডুব দিয়ে সেই গুপ্তধন তুলে আনব। শকুন টুটু কচ্ছপের কথায় রাজি হল, কারণ সে ভাবছিল, যদি এই কচ্ছপকে নিয়ে আমি উপরে উড়ে যাই, তবে একসময় লেকের মাঝখানে তাকে ফেলে দিয়ে খেয়ে ফেলতে পারব, আর গুপ্তধন পেলে তো আমার জীবন আরও সুন্দর হবে। শকুন কচ্ছপকে নিয়ে আকাশে উড়তে শুরু করল। সে কচ্ছপকে নিয়ে অনেক উঁচুতে উঠল, কিন্তু সে বুঝতেই পারল না যে কচ্ছপ কি পরিকল্পনা করছে। যখন শকুন কচ্ছপকে নিয়ে লেকের মাঝখানে উঠছিল, কচ্ছপ হঠাৎ করে তার খোলস শক্ত করে ফেলল।
শকুন অনেক চেষ্টা করল কচ্ছপকে ফেলে দিতে, কিন্তু কচ্ছপ তার শক্ত খোলসের জন্য কিছুতেই পড়ল না। তখন কচ্ছপ বলল, তুমি আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছো, কিন্তু তোমার লোভই তোমাকে ধ্বংস করবে। কচ্ছপ তখন শকুনের পিঠ থেকে লাফিয়ে পড়ে লেকের গভীর জলে ডুব দিল। শকুন আশ্চর্য হয়ে গেল এবং কচ্ছপের বুদ্ধির সামনে হার মানল। কচ্ছপ নিরাপদে লেকে ফিরে এল আর শকুন হতাশ হয়ে লেক ছেড়ে চলে গেল। এই গল্পটি থেকে শিখি যে লোভ মানুষের পতনের কারণ হতে পারে। ধৈর্য, বুদ্ধি এবং সতর্কতার মাধ্যমে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব।